আরে বড় মাছই নেই তো। যেদিন যায় সেদিন খালি বড় মাছ পাই না। আর কি করবো, কামলা জানার দিনে পান গাছ করে আছে খালি জুতা করে। তোমার জুতাটা কি?
নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে দোয়ায়। তো এই সকাল সকাল পূজা বাপি মাছ নিয়ে এসেছি, তো অন্য ধরনের বাটা মাছ। বাটা মাছ তো মনে হয় দুই ধরনের আছে। এই যে এটা হলো মোটা, এই শুকলাটা একটু মোটা, এটা হলো চিকন, এটা দেখতে সুন্দর বেশি। তো বাটা মাছ নিয়ে এসে, বাজারে কোনো মাছ পাওয়া যায় না বলে মাছের নিয়ে টাঙ্গাইল পাঠামু, শহরে পাঠামু, তো এই বড় বড় মাছ পাওয়া যাইব। তো মাছ খাই না মনে হয় অনেক দিন ধরে, আর বড় মাছ তো পাওয়াই যায় না। নদীর মাছ তো নদীতেই শুকিয়ে গেছে, আবার রোদ্রে জল টল শুকিয়ে যাবেন, সে মাছ নাই। তো মাছের একটু কি হয়েছে, সংকট পড়ে গেছে গা, মাছ এনে পাওয়া যায় না। তো যাই হোক, বাটা মাছ নিয়ে এসেছি, তো অনেক কাইটা দিয়ে নই, তারপরে দেখি কি রান্না করি। তো আজকে সকাল সকালে রান্না করে ফেলাম। আর যে রোদ গরম উঠি, মানে তাপে খালি কোয়ার না, সব জায়গায় মানে এরকম
হ্যাঁ, সকল ফেলি শান্তি, খালি গরম অশান্তি।
গরমে খালি বলে অশান্তি। তাও আমাকে বাতাস আছে।
শান্তি সকল ফেলি, গরমে অশান্তি, রোদের তাপে অশান্তি এটা। তারপর শান্তিতে আছি, মালিক শান্তিতে রাখছি, খালি গরম আর রোদ্রে অশান্তি। আর সুখী আছি আমি, ভগবান রাখছি।
তো রোদ্রের মধ্যে তো চুলার বাইরে থাকাই কিছু একটু সকাল সকালে রান্না করে ফেলাম। তো পূজা স্কুলে গেছে গা, অনেক কয়টা বাজে বলে মনে হয় 9টা 9:30 মনে বাজে। তেলে জল উঠে গেছে গা, জল ছেড়ে দিছে। স্কুল যাস নাই? কোন গেছিলি? কোন গেছিলি? কোন গেছিলি?
জানাবো আমি কাছে পারলাম।
কি মাছ ইনকে?
বাড়া। শান গেছে। কি খাইছ? কি রাঁধছো তোমার?
মা ঢেঁড়স সিদ্ধ আর ডিম ভাজা।
ওর রাতে মুরগি ডাক পারে তুই বানাই না।
মুরা গেছি।
দুইটে।
কয়টা আনছো?
পাঁচটা।
কোন থেকে, বাসাল থেকে আনছিলি না?
না, বেচতে হিসাব।
আমাকে রাখুম, আমার এই যে এনে নিলে আমি তো এনে ঘর বানামু কইছে না। নেট নুট রয়েছে বেকি, নিচে খালি ইট না বিশ। তো বন্ধুরা, মাছ কাটা হইলো, তোমার আবার কাটপান হয়েছে। ওই কটা উস্তা নিয়ে গিয়ে, নজর উস্তা নিয়ে গিয়ে, স্যান্ডেল নিয়ে আয়। তোমার নেগা জিনিস খালি বুনুম না, এটা না বড় বড় এগুলো কেনা। আচ্ছা, তুমি আবার উস্তা বড় হয়ে গেছে গা। এ কি করুম, এত রোদ্রে গরমে তুলা হবো ঝামেলা, মরণ খালি। কি সুন্দর কোড়া। ক্ষেত আরো কাছে করা পারলা না, এত দূরে খেতি করছো, এইতে গেতে সারা। দুইটা জিনিসের নিগে তাও এত দূর আহান নাকি? দেখছি কি সুন্দর উস্তে দূরে বেশি। আবার না, মোর তেলকে মঙ্গলবারই নিয়ে পারবা। এই যে বড় বড়। ভাত উস্তে দূরে বেশি গেল। বুঝে উস্তে। আবার বাজারে আরে নেওয়া লাগবো তুই।
পয়সা নিম না, তুললে তো খালি তুলবারই মন নয়।
হ্যাঁ, তুলো খালি এক গাবলা।
এক গামলা হয়ে গেল গা।
হ্যাঁ, এক গাবলা তুললে কি খাইবা দেখো মানে।
খালি দিমু, খালি খাইবি। হয়েছে, আনিম না। বুঝাই খালি মন
তুলো তুলো, তুলবার মন চাই খালি তুলো।
না যাম গাউনি রোদ যাই গে। তো বন্ধুরা চলেন, রোদের মধ্যে একটু ঘুরে গেলাম, আপনাকে রোদের মধ্যে একটু ঘুরাইলাম। কি জানা নতুন গাছ বুনতে উঠছে না। পুরান হয়ে গেছে কি।
এই জায়গায় আমি একটা এনিমিকে গাড়িতে ধাক্কা মারি, যেহেতু গাড়িতে ধাক্কা মারছে ড্যামেজ খাইছে, এই কারণে আমি নামি। নামার পরে দেখেন ওই টিমমেট একটা হুন্ডা নিয়েছে আর একটা কিন্তু সাইড থেকে জিপ গাড়ি আর একটা উপর থেকে কিন্তু বস্তাটা নিয়ে আসে। তারপর কি করি, ওদের গাড়ি নিয়ে কিন্তু আমি চলে আসি। বিষয়টাকে।
তো বন্ধুরা মুক্তি সবগুলা সিদ্ধ করা হয়েছে। তো আপনি ওখানে গেছি তো পিঠা বানিয়ে দিব মা, তাই তো এটি আলা রাখলো। তো আপনারা আইবেন, তো এটি দিয়ে চিতি পিঠা, মুক্তি দানের চিতি পিঠা খুব মজা খাইতে। তো বন্ধুরা কাটা দেওয়া হয়ে গেছে, বাইটা নিয়ে এলাম, তো বাটা হয়ে গেছে। তো অনেক জাল থেকে দিছি।
মা, আজকে আমরা ফিস কিনতে যাম তাই না?
হ্যাঁ, জামা নিয়ে দেবো মানে
আজকে যাও তো, তুমি ভুলে গেছো মনে হয়।
যন্ত্রণা বই আজকে কিনি কালকে কিনি।
না, আজকে কিনবা।
হ্যাঁ হ্যাঁ,
কোনো কারণ লাগবো।
তেলই তো না আমার যে তেল নাই তো করে তাড়াতাড়ি ফেলছি গরম হয়ে।
পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিলাম টমেটো বাটা। হালকা একটু লবণ, হলুদ, গোটা তরকারি ভালো লাগে না কিছু মনে। কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু জাল হোক।
তো আমাদের বাড়ির কুকুরটা খালি ঘুম পারে বাড়িতে হয়ে হয়ে, ঠান্ডা তো এই জায়গাটায়, খালি হয়ে থাকে।
তাতে জলের মাথায় বাজানো কেটে আলাই আর কাটাহাটি নিয়ে পরে ভেঙে। তো না জলটা জাল করলাম একটু, তো মাছগুলো দিয়ে দিই। একটু মশলা বেটে দিলাম, গরম মশলা আর ভাজা জিরাই তো দিয়ে নামিয়ে নিই।
তো বন্ধুরা, তো পূজার মা রান্না বান্না হয়ে গেছে। আর এই বাতাস, সুন্দর বাতাস ছাড়ছে, এরকম বাতাস থাকলে ভালো লাগে। মাঝে মাঝে একদম বন্ধ হয়ে যায় বাতাস। তো পুবিনা বাতাস তো, তো সম্ভবত নিম্নচাপের সম্ভাবনা আছে আমাদের এখানে, হয়তো আগামীকাল সম্ভাবনা আছে। এই জন্য হয়তো বাতাসটা আসতে পারে, কারণ আমাদের পশ্চিমবঙ্গ আর বাংলাদেশে নিম্নচাপের প্রচুর একটা সম্ভাবনা আছে। তো মা ওরা খাইতে বসে রেডি হয়েছে।
শান্তি না
চচ্চড়ি, করলা ভাজি, পাঠা তো খাইছি।
খাইব না, খাইব না, পূজা স্কুলে গেছে।
হ্যাঁ,
রানতে আগুন লাগছে না, ভালো লাগছে না, ঠান্ডা বাতাস আছে।
করলা ভাজিটা ভালোই লাগে, গরম তো, গরম থাকলে করলা ভাজি ভালো লাগে বেশি।
পাট শাক দেখাইলো যা করলা ভাজি দেখাইলো গরম গরম।
কাম করলো না তার হালকা পাট শাক বলে বদি কথা পাট শাক বস্তা কোথায় নেই
বন্ধুরা, করলা ভাজি চুরচুরি দেখা হলো,
দাঁড়া দিয়ে কাঠার সরসরা মাথা দিয়ে ভালোই না।
কতক্ষণে করবেন দিলাম?
খুব স্বাদ হচ্ছে। মাঝে মাঝে একটু অন্যরকম রান্না করলে ভালোই লাগে, মুখে পাচ্ছে।
প্রতি তরি তরকারি দিয়ে স্বাদ লাগে না তো।
হুম,
ভাত নেই।
না।
তরি তরকারি খাইতে খাইতে ঘুরে ঘুরে তো ভালো লাগে না।
হ্যাঁ,
ওরে।
পূজার আজকে ভালো লাগবো হেন, পূজার আজকে ভালো লাগবো খাইতে। নিজে খেয়ে আর না এটাও না, কালকে খাই দিছি যাইতে।
বন্ধুরা, তরকারি খুব মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।